রাষ্ট্রপতির ছবি সরানোর সাথে সম্পর্ক নেই নির্বাচনের, দাবি রিজওয়ানার। ফেব্রুয়ারিতেই ভোট। জুলাই সনদের খসড়ায় অসামঞ্জস্য দেখছে বিএনপি, দলীয় ফোরামে আলোচনার পর মতামত। জুলাই হত্যায় অক্টোবরের প্রথম সপ্তাহে হাসিনার বিরুদ্ধে সাক্ষ্যগ্রহণ শেষ, জানাল প্রসিকিউশন। ধানমন্ডি ৩২ নম্বরে গ্রেপ্তার রিকশাচালক আজিজুরের জামিন, আটকের ব্যাখ্যা দাবি সরকারের। শতভাগ আবাসন দাবিতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে তালা, উপাচার্য প্রক্টর অবরুদ্ধ। বিদেশি মিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর বিষয়টি জানলেও প্রেক্ষিত জানেন না পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সচিবালয় ব্রিফিংয়ে তিনি বলেন, এর সাথে নির্বাচনের সাথে কোনো সম্পর্ক নেই। প্রধান বিচারপতির রাষ্ট্রপতি হওয়া নিয়ে গুজব বহুবার শোনা গেছে বলেও মন্তব্য করেন তিনি। জানান, ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে। সরকার এখন জাতীয় নির্বাচনে ভাবছে। সব রাজনৈতিক দল গণপরিষদ নির্বাচনের ক্ষেত্রে একমত হলে তা বিবেচনা করবে সরকার। বলেন, ভোলাগঞ্জের পাথর লুটের ঘটনায় সর্বদলীয় ঐক্য দেখা গেছে। প্রশাসনের যোগসাজশ অথবা নীরবতার কথা বলেন তিনি।
তো উপদেষ্টা পরিষদের বৈঠক তো হয়নি, আর আদৌ এরকম কোনো মৌখিক নির্দেশ দিয়েছে কিনা, আদৌ সরানো হচ্ছে কিনা সেগুলো তো জানি না। আমিও আপনাদের মতন পড়েছি। তা যদি সিদ্ধান্ত হয়, সিদ্ধান্ত দেখে তাহলে আমি কথা বলবো। সরকারের প্ল্যান তো সরকার প্রধান উপদেষ্টা মহোদয় নিজে ক্লিয়ার করেছেন। এরপরে বিভিন্ন রাজনৈতিক দলের তাদের নিজস্ব হিসাব নিকাশ আছে, তাদের নিজস্ব রাজনীতি আছে। এইটার সাথে তো সরকারের অবস্থান বদলের কোনো সম্পর্ক নাই। সরকার বলেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, সরকার সেই মোতাবেক নির্বাচন কমিশনকে প্রস্তুতি নিতে বলেছে। এটাই হচ্ছে সরকারের অবস্থান।
বিদেশে বাংলাদেশের সব কূটনৈতিক মিশন, কনস্যুলেট, কূটনীতিকদের অফিস ও বাসভবন থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরানোর নির্দেশনা দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। বিষয়টি নিশ্চিত করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র। নাম প্রকাশ না করার শর্তে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা বলেন, এই মুহূর্তে সারা বিশ্বে বাংলাদেশের ৮২টি মিশন ও উপমিশন রয়েছে। এর মধ্যে ৬৫টির বেশি থেকে গেল বছরের ৫ আগস্টের ছাত্র গণঅভ্যুত্থানের পর রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরিয়ে ফেলা হয়েছে। সবশেষ যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ভারত মিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরানো হয়।
প্রধান নির্বাচন কমিশনারের সাথে সাক্ষাৎ করতে ইসিতে গেলেন বিএনপির একটি প্রতিনিধি দল। এ বিষয়ে আরো খবর জানাতে সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন ইজাজুর রহমান। ইজাজ, প্রতিনিধি দলে কারা আছেন এবং বৈঠকে কি কি বিষয়ে আলোচনা হবে জানতে পেরেছেন কি?
প্রতিনিধি দল, তিন সদস্যের প্রতিনিধি দল এবং এই প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। এছাড়া রয়েছেন চেয়ারপারসনের উপদেষ্টা ইসমাইল জবিউল্লাহ এবং বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। ঠিক এখন থেকে 5 মিনিট আগে তারা প্রধান নির্বাচন কমিশনারের রুমে প্রবেশ করেছেন এবং তারা ইতিমধ্যে বৈঠক শুরু করেছেন। কিছুক্ষণ আগে অর্থাৎ ঠিক 3টা 50 মিনিটে এই তিন সদস্যের প্রতিনিধি দল এখানে আসেন। প্রথমে শুরুতে নজরুল ইসলাম খান এবং ইসমাইল জবিউল্লাহ আসেন এবং পরবর্তীতে তার কিছুক্ষণ পরে রুহুল কবির রিজভী আসেন। তিনি আসার পরে মূলত প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে তারা বৈঠকটি শুরু করেছেন এবং তারা যখন প্রবেশ করে আমরা জিজ্ঞাসা করেছিলাম যে আজকে আসলে তাদের আসার মুখ্য উদ্দেশ্যটা কি, তবে তারা বলছেন যে আমরা সাক্ষাৎ শেষ করে আপনাদের সঙ্গে কথা বলবো। সেই হিসেবে গণমাধ্যম কর্মী যারা আমরা এখানে রয়েছি তারা অপেক্ষা করছি। আর ধারণা করা হচ্ছে যে হয়তো আধা ঘন্টার মতো লাগবে তাদের এই বৈঠক। এর আগে যেরকম বৈঠকগুলো হতো তারই ধারাবাহিকতায় বলা যায় যে হয়তো আধা ঘন্টার মধ্যে বৈঠকটি শেষ হতে পারে। এবং সর্বশেষ এর আগে বিএনপির যে প্রতিনিধি দলটি এসেছিল তারা মূলত নির্বাচনী যে আয় ব্যয় জমা দেওয়ার জন্যই ইসিতে এসেছিল এবং সেটি গত 27 জুলাই এসেছিল বিএনপির রুহুল কবির রিজভীর নেতৃত্বে এবং তারা আয় ব্যয়ের হিসাবটি জমা দেয় এবং তারপরে আজকে আসা হলো। এই আজকের বৈঠকটি নিয়ে কি হবে, কি আলোচনা করছে, সামনে নির্বাচন, বিএনপির পক্ষ থেকে দাবি করা হয়েছিল দ্রুত নির্বাচন দেওয়ার দাবি এবং তার প্রেক্ষিতে প্রধান উপদেষ্টা বলছিলেন যে ফেব্রুয়ারি ফার্স্ট উইকে নির্বাচন হবে। তো সেই হিসেবে আজকে হয়তো নির্বাচন সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করা হবে, গণমাধ্যম কর্মীরা এমনটা ধারণা করছেন। তারা আসার পরে যে আনুষ্ঠানিক ব্রিফ করবেন সেখান থেকে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাতে পারবো।
ইজাজ, আপনাকে ধন্যবাদ। নির্বাচন কমিশন সচিবালয় থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন ইজাজুর রহমান। জুলাই সনদের চূড়ান্ত খসড়ায় কিছু বিষয় সঠিকভাবে উপস্থাপিত হয়নি, রয়েছে অসামঞ্জস্য। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এই মন্তব্য করেছেন। চ্যানেল 24কে সালাউদ্দিন আহমেদ বলেন, অসামঞ্জস্যগুলো হলো দলীয় ফোরামে আলোচনা করে বিএনপি এরই মধ্যে জুলাই জাতীয় সনদ 2025-এর চূড়ান্ত খসড়া রাজনৈতিক দলগুলোর কাছে পাঠিয়েছে জাতীয় ঐকমত্য কমিশন। তাতে রাষ্ট্রের সংবিধান, নির্বাচন ব্যবস্থা, বিচার বিভাগ, জনপ্রশাসন, পুলিশ প্রশাসন ও দুর্নীতি দমন বিষয়ে যেসব সংস্কারে ঐকমত্য হয়েছে সেগুলো তুলে ধরা হয়েছে। মতামতের জন্য রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হয়েছে জুলাই সনদের খসড়া। এতে বলা হয়েছে, সংবিধান সংশোধনের জন্য প্রয়োজন হবে উচ্চ ও নিম্নকক্ষের 2/3 সদস্যের সমর্থন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সহ বেশ কয়েকটি অনুচ্ছেদ পরিবর্তনে লাগবে গণভোট। একজন ব্যক্তি প্রধানমন্ত্রী পদে যত মেয়াদ বা যতবারই হোক সর্বোচ্চ 10 বছর থাকতে পারবেন। আশিকিন প্রিন্সের রিপোর্ট।
রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হয়েছে জুলাই সনদের খসড়া। খসড়ার বিষয়ে মতামত জানতে চেয়েছে জাতীয় ঐকমত্য কমিশন।
কিছু নোট অফ ডিসেন্ট থাকলেও আমরা যেটা দেখতে পেয়েছি সেটা হচ্ছে ঐকমত্য প্রতিষ্ঠা
সনদের খসড়ায় বলা হয়েছে, বাংলাদেশের জনগণ জাতি হিসেবে বাঙালি এবং নাগরিকগণ বাংলাদেশি হিসেবে পরিচিত হবেন। এছাড়া রাষ্ট্র পরিচালনার মূলনীতিতেও দেওয়া হয়েছে পরিবর্তনের প্রস্তাব। আর সংবিধান সংশোধনের জন্য প্রয়োজন হবে উচ্চ এবং নিম্নকক্ষের 2/3 সদস্যের সমর্থন। আর উভয় কক্ষের গোপন ভোটে সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে নির্বাচিত হবেন রাষ্ট্রপতি। একজন ব্যক্তি প্রধানমন্ত্রী পদে যত মেয়াদ বা যতবারই হোক সর্বোচ্চ 10 বছর থাকতে পারবেন এবং এজন্য সংবিধান সংশোধনের প্রস্তাব করা হয়েছে। এছাড়া প্রধানমন্ত্রী পদে থাকা ব্যক্তি দলীয় প্রধানের পদে থাকতে পারবেন না। উচ্চকক্ষ গঠিত হবে নির্বাচনে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বের মাধ্যমে। মেয়াদ হবে শপথ নেবার তারিখ থেকে 5 বছর। নিম্নকক্ষ ভেঙে গেলে উচ্চকক্ষ স্বয়ংক্রিয়ভাবে বিলুপ্ত হবে। উচ্চকক্ষের আইন প্রণয়নের ক্ষমতা থাকবে না, কোনো বিল উচ্চকক্ষ স্থায়ীভাবে আটকাতে পারবে না। এছাড়া অর্থ বিল এবং আস্থা ভোট দেবার ক্ষেত্রে নিজ দলের প্রতি অনুগত থাকবেন সংসদ সদস্যরা। অন্য যে কোনো বিষয়ে স্বাধীনভাবে ভোট দিতে পারবেন তারা।
যতটা দ্রুততার সঙ্গে
বিভিন্ন বিষয়ে বিএনপি সহ অনেক দলের রয়েছে ভিন্ন মত, দেয়া হয়েছে নোট অব ডিসেন্ট। এছাড়া খসড়ায় আরও উল্লেখ করা হয়েছে, জুলাই জাতীয় সনদ নিয়ে আদালতে প্রশ্ন তোলা যাবে না।
প্রচেষ্টা সকলেরই ছিল।
Ashikin Prince, channel 24, Dhaka.
কক্সবাজারের সম্মেলনটি জাতিসংঘের একটি বৃহত্তর সম্মেলনের প্রস্তুতির অংশ, যেখানে রোহিঙ্গাদের জন্য এবং বিশ্ব সম্প্রদায়ের জন্য স্থায়ী সমাধান খুঁজে বের করার পথ নির্দেশিকা দেওয়ার একটি বড় সুযোগ। ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে এসব বলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার রোহিঙ্গা সমস্যা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান। আগামী ২৫ আগস্ট কক্সবাজারে অংশীজন সংলাপ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এ নিয়ে ঢাকাস্থ কূটনীতিকদের ব্রিফ করেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। ব্রিফিংয়ে রোহিঙ্গা পরিস্থিতি তুলে ধরে এ সম্মেলনে যোগ দিয়ে সফল করার আহ্বান জানিয়েছেন তিনি। রোহিঙ্গা বিষয়ক আন্তর্জাতিক সম্মেলন জাতিসংঘের উদ্যোগে আগামী ৩০ সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে।
আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা গত বছর জেনারেল অ্যাসেম্বলিতে গিয়ে উনি একটা আন্তর্জাতিক সম্মেলন আহ্বান করার জন্য জাতিসংঘের সকল সদস্যকে আহ্বান জানিয়েছিলেন এবং সেটাতে তাৎক্ষণিকভাবে আমরা সাড়া পেয়েছি। সর্বসম্মতিক্রমে এই কনফারেন্সটা আহ্বান করার সিদ্ধান্ত জাতিসংঘ সাধারণ পরিষদ গ্রহণ করে এবং বিশ্বের ১০৬টা দেশ এটা কো-স্পন্সর করে। সুতরাং এখন আন্তর্জাতিক সমর্থন যথেষ্ট পরিমাণ আছে।
জুলাই আগস্টে মানবতা বিরোধী অপরাধ মামলায় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শেষ হবে অক্টোবরের প্রথম সপ্তাহের মধ্যে। এই কথা জানিয়েছেন প্রসিকিউটর মিজানুল ইসলাম। এই মামলায় ৮১ সাক্ষীর মধ্যে ৯ জনের সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে।
জুলাই আন্দোলন দমাতে নির্বিচারে গুলি চালানোর হুকুম দিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হত্যা করা হয় প্রায় ১৪০০ মানুষকে, যার অধিকাংশই শিশু কিশোর। সে আন্দোলনে সংঘটিত মানবতাবিরোধী অপরাধ মামলার আসামি শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। ৩ আগস্ট সূচনা বক্তব্যের মাধ্যমে এ মামলার আনুষ্ঠানিক বিচার কাজ শুরু হয়। রোববার হয় চতুর্থ দিনের সাক্ষী। এদিন একজন সবজি ব্যবসায়ী সাক্ষ্য দেন, বলেন ১৯ জুলাই উত্তরায় আন্দোলনে অংশ নেন তিনি। সে সময় মাথায় গুলি লাগলে মাটিতে লুটিয়ে পড়েন। সেদিন একইভাবে খুন করা হয় আরও অনেক আন্দোলনকারীকে। এর জন্য শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামালকে দায়ী করেন তিনি। এছাড়াও খুলনায় নারকীয় হত্যাকাণ্ডের চিত্র তুলে ধরেন আরেক সাক্ষী।
আন্দোলনকারী সবজি বিক্রেতা, তিনি আন্দোলনে যোগ দেওয়ার সময় তাকে এবং ছাত্র জনতাকে লক্ষ্য করে গুলি উত্তরা এলাকায় গুলি করা হয়েছিল। তার মাথার পেছনে গুলি লেগেছিল। গুলিটা অনেক দিন পর বের করা হয়েছিল, সেই গুলিটা উনি প্রদর্শন করেছেন এবং সেই গুলিটা জব্দ যে করা হয়েছিল সেই জব্দ তালিকার সাক্ষী একজন এক্সামিন হয়েছে।
এই প্রসিকিউটর জানান, সামনের মাসের শেষ নাগাদ অথবা অক্টোবরের প্রথম সপ্তাহে শেষ হবে এ মামলার সাক্ষ্য গ্রহণ।
আর একজন সাক্ষী যেটা দিলেন এটা হচ্ছে খুলনায় আন্দোলনকারী। করবো আমরা ৮১ জন সাক্ষীর তালিকা এখানে দিয়েছি। আইনে আমাদের অতিরিক্ত সাক্ষী দেওয়ারও সুযোগ আছে। আমরা আশা করছি যে ম্যাটেরিয়াল উইটনেস আয়োর বাদে অর্থাৎ তদন্তকারী কর্মকর্তা ছাড়া অন্যান্য সাক্ষী আমরা আশা করছি যে আমরা আগামী মাসের মধ্যে, না হলে পরবর্তী মাসের ফার্স্ট উইকে উপস্থাপন কমপ্লিট করতে পারবো।
এদিন রামপুরায় কার্নিশ থেকে গুলির মামলায় পলাতকদের বিরুদ্ধে পরোয়ানা ফেরতের জন্য ২৫ আগস্ট দিন ধার্য করেন ট্রাইব্যুনাল। এছাড়াও কোনাবাড়ি, যাত্রাবাড়ি ও মোহাম্মদপুরের মামলা তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য ২ মাস সময় বেঁধে দেন tribunal. Masudur Rahman, channel 24, Dhaka.
July আন্দোলনের সময় ঢাকার যাত্রাবাড়িতে যুবদল কর্মী আব্দুল কায়ুম আহাদ হত্যা মামলা বাতিল ও জামিন চেয়ে সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হকের জামিন শুনানি অক্টোবরে। বিচারপতি মোহাম্মদ জাকির হোসেন ও বিচারপতি KM Rasheduzzaman রাজার হাইকোর্ট বেঞ্চে সময় চান খায়রুল হকের আইনজীবী। এ সময় অ্যাটর্নি জেনারেল বলেন, আবেদনকারী সময় চাইলে তাদের সমস্যা নেই, তবে শুনানির জন্য কিছু সময় চান তিনি। পরে হাইকোর্ট অক্টোবরে শুনানির দিন ঠিক করেন। গত ৭ আগস্ট দাখিল করা আবেদনটি ১১ আগস্ট সংশ্লিষ্ট হাইকোর্ট বেঞ্চের ১৮ নম্বরে ছিল। ওই দিন আবেদনটিতে খায়রুল হকের পক্ষে শুনানি করতে চাইলে রাষ্ট্রপক্ষ সময় আবেদন করেন। তখন দুই পক্ষে উত্তপ্ত বাক্য বিনিময় হয়। উপস্থিত আইনজীবীরা জানান, আদালতে এক পর্যায়ে ধাক্কাধাক্কির ঘটনাও হয়। রাজধানীর ধানমন্ডি ৩২ নম্বরে গ্রেপ্তার রিকশা চালক আজিজুর রহমানকে জামিন দিয়েছেন আদালত। ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত এই আদেশ দেন। আজিজুরের পক্ষে জামিন চেয়ে আবেদন করেন তার আইনজীবী, তবে এর বিরোধিতা করে রাষ্ট্রপক্ষ। শুনানি শেষে রিকশা চালক আজিজুরের জামিন মঞ্জুর করেন আদালত। এর ফলে তার কারামুক্তিতে আর কোনো বাধা রইল না। গেল ১৫ আগস্ট ধানমন্ডি ৩২ থেকে আজিজুরকে আটক করে পুলিশ। তাকে কিসের ভিত্তিতে সন্দেহভাজন হিসেবে গ্রেপ্তার দেখানো হয়েছে, ধানমন্ডি থানার ওসির কাছে তার ব্যাখ্যা চাওয়া হয়েছে। ওই পুলিশ কর্মকর্তার সাম্প্রতিক কর্মকাণ্ড ও বক্তব্যে কোনো অসঙ্গতি রয়েছে কি না তা খতিয়ে দেখার উদ্যোগ নিয়েছে ঢাকা মহানগর পুলিশ। ঢাকার বক্ষব্যাধি হাসপাতালের সহকারী অধ্যাপক নারায়ণচন্দ্র হত্যায় ৫ জনকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। এছাড়া ৪ জনকে আমৃত্যু কারাদণ্ড এবং একজনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। দুপুরে ঢাকার দশম বিশেষ জজ আদালতের বিচারক রেজাউল করিম এ আদেশ দেন। রায় ঘোষণার সময় ১০ আসামিকে কারাগার থেকে আদালতে হাজির করা হয়। রায় শেষে সাজা পরোয়ানা নিয়ে তাদের আবার কারাগারে পাঠানো হয়। রাষ্ট্রপক্ষের আইনজীবী জানান, ২০১২ সালের ২৩ আগস্ট রাতে মহাখালীতে হাসপাতালের আবাসিক এলাকায় নিজ বাসায় খুন হন ডাক্তার নিতাই। পরদিন নিতাইয়ের বাবা বনানী থানায় হত্যা মামলা করেন। এবার সিলেটের জৈন্তাপুরের রাংপানি পর্যটন কেন্দ্রে চলছে পাথরের হরিলুট। গত এক সপ্তাহ ধরে রাংপানি পর্যটন কেন্দ্র থেকে অবৈধভাবে পাথর তুলে নিচ্ছে শ্রমিকরা। এ নিয়ে প্রশাসন চুপ নিশ্চুপ। এদিকে সিলেটের ভোলাগঞ্জের পাথর উদ্ধারে অভিযান অব্যাহত রেখেছে স্থানীয় প্রশাসন ও যৌথ বাহিনী। সকালে সিলেট কোম্পানিগঞ্জ রোডে আটকে দেয়া হয় শত শত পাথর বোঝাই ট্রাক। পরে সেগুলো যাচাই বাছাইয়ের কাজ চলছে। এদিকে গত কয়েকদিনে ৩ লাখ ঘনফুট সাদা পাথর উদ্ধার করা হয়েছে। এছাড়া গ্রেপ্তার করা হয়েছে ৫ জনকে। আর স্থবিরতা কাটিয়ে আবার পর্যটক মুখর হচ্ছে সাদা পাথর। সার্বিক নিরাপত্তায় সজাগ রয়েছে স্থানীয় প্রশাসন।
অর্থবছরের প্রথম মাস জুলাই এডিপি বাস্তবায়ন হয়েছে ১ শতাংশের নিচে, জানিয়ে হতাশ পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ। একনেক সভা শেষে তিনি বলেন, প্রকল্প বাস্তবায়নে কোনো অজুহাত সহ্য করা হবে না। উপদেষ্টা জানান, এখন থেকে স্বাভাবিকের চেয়ে দ্রুত গতিতে প্রকল্প বাস্তবায়ন করা হবে। বলেন, জানুয়ারির মধ্যেই চলতি অর্থবছরের সংশোধিত এডিপির আকার ঘোষণা করবে সরকার, যাতে নির্বাচনকে কেন্দ্র করে কোনো সংকট তৈরি না হয়। এদিন আরও এক দফা বাড়ে কেরু অ্যান্ড কোম্পানির আধুনিকায়নের মেয়াদ, ফলে ২ বছরের প্রকল্প গিয়ে ঠেকছে ১৪ বছরে। আজকের সভায় মোট ১০টি প্রকল্পের অনুমোদন দেওয়া হয়। এর মধ্যে ঢাকা শহরের পানি সরবরাহ সংক্রান্ত প্রকল্পের মেয়াদ বৃদ্ধি, সরকারি কর্মকর্তাদের জন্য আবাসিক ভবন নির্মাণ ইত্যাদি। অনুমোদন পাওয়া প্রকল্পগুলোর মোট ব্যয় ৬,৫০০ কোটি টাকা।
কম আসলে বাস্তবায়িত হয়েছে। এই বছর তো আরো গতিশীল হওয়ার কথা। এখন সেই আগের গত বছরের অজুহাত তো এবছর দেওয়া চলবে না। অনেক প্রকল্পের ঠিকাদার এবং প্রকল্প পরিচালক তো সাধারণত সরকারি কর্মকর্তা, তারা ওই প্রকল্প থেকে কোনো না কোনো কারণে হোক স্বেচ্ছায় বা অন্যভাবে বদলি হয়ে চলে গেছেন।
বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী সংকলনে সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারি সহ ১২৩ জনের টাকা ও ফ্ল্যাট পাওয়ার ঘটনার তদন্ত করবে দুদক। এ বিষয়ে আরও খবর জানাতে রাজধানী সেগুনবাগিচা থেকে যুক্ত হচ্ছেন শফিকুল ইসলাম সবুজ। সবুজ, এ বিষয়ে আর কি তথ্য আছে আপনার কাছে?
গতকাল থেকে কিন্তু দেশের আলোচিত এই ঘটনা, বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী শেখ মুজিবুর রহমান, আসলে বইয়ের প্রচ্ছদে নামটি লেখা ছিল এমনটি। সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারির বিরুদ্ধে উঠেছে। বলা হচ্ছে যে জাবেদ পাটোয়ারি সহ ১২৩ জন এই বইটি লিখেছেন এবং যার বিনিময়ে জাবেদ পাটোয়ারি এসবি প্রধান থেকে বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শকের পদটি বাগিয়ে নেন এবং তার এই পুরো যে মিথ্যা কর্মযজ্ঞ, এই কর্মযজ্ঞের সাথে জড়িত ছিলেন আরও ১২৩ জন। তো সবাই এই কারণে সরকারের কাছ থেকে ১ কোটি টাকা নগদ এবং একটি করে ফ্ল্যাট পেয়েছেন এবং সেই ঘটনা কিন্তু গতকালই channel 24 সবার আগে জানায় এবং তারপর থেকে কিন্তু দুর্নীতি বিরোধী সংস্থা দুদক সহ অন্যান্য যে সংস্থাগুলো রয়েছে তারা সবাই আসলে নড়ে চড়ে বসে এবং আজকে সকাল থেকেই দুদকের অভ্যন্তরে কমিশন সহ এই সংশ্লিষ্ট যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন তাদের বৈঠকে এই বিষয়টি জোরে সোরে আলোচনা হয়েছে কিছুক্ষণ আগে দুদকের যে দৈনন্দিন যে ব্রিফিং হয়, ব্রিফিংয়ে দুদকের মহাপরিচালক আক্তার হোসেন তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে একদম স্পষ্টভাবে না বললেও তিনি বলেছেন যে বিষয়টি আসলে তাদের নজরে এসেছে এবং এরই মধ্যে এই ঘটনা অনুসন্ধানে গোয়েন্দা কার্যক্রম চলছে। তবে দুদকের একাধিক সূত্র চ্যানেল 24কে নিশ্চিত করেছেন যে এই ঘটনায় এরই মধ্যে দুদক নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে তারা অনুসন্ধান করবে। যেহেতু অসমাপ্ত আত্মজীবনী শেখ মুজিবুর রহমান বাংলাদেশের ইতিহাসের অনেক ঘটনার সেই বইতে লিপিবদ্ধ রয়েছে এবং সেই ইতিহাসের কথা যদি অন্য কেউ লিখে দেয়, অর্থাৎ ভিন্নভাবে উপস্থাপিত হয় এবং তার জন্য রাষ্ট্রীয় কোষাগার থেকে অর্থ ছাড় করা হয়, তা অনেক বড় অপরাধ। তো সেই ইতিহাসের স্বার্থেই দুদক হচ্ছে কিন্তু চাচ্ছে এই ঘটনার একটি সুষ্ঠু তদন্ত। হয়তো আগামীকাল এই তদন্তের সদস্য যারা রয়েছেন তারা কোন পদ্ধতিতে আসলে তদন্ত অনুসন্ধান কাজটা শেষ করবেন দুদকের পক্ষ থেকে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে জানানো হবে, ধারণা করা হচ্ছে। তমাল।
সবুজ, আপনাকে ধন্যবাদ। দুর্নীতি দমন কমিশন থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন শফিকুল ইসলাম সবুজ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শতভাগ আবাসনের দাবিতে প্রশাসনিক ভবনে তালা দিয়ে বিক্ষোভ করছে শিক্ষার্থীরা। মিছিলে নিয়ে দুপুরে শিক্ষার্থীরা প্রশাসনিক ভবনের সামনে অবস্থান নেন। সেখানে তারা প্রধান ফটকে তালা দিয়ে শতভাগ আবাসনের দাবিতে স্লোগান দিতে থাকেন। তাদের অভিযোগ, বর্তমানে বিশ্ববিদ্যালয়ে মাত্র ২১% শিক্ষার্থী আবাসন সুবিধা পাচ্ছে। বাকি ৭৯ শিক্ষার্থী ক্যাম্পাসের বাইরে অবস্থান করায় তাদের অর্থ খরচ ও নিরাপত্তাহীনতায় ঝুঁকি বেড়েছে। শিক্ষার্থীদের অবস্থানকালে ভবনে নিজ দপ্তরে অবস্থান করছিলেন উপাচার্য ও উপ উপাচার্য। অক্টোবরের মধ্যেই এনসিটি পরিচালনার দায়িত্ব বিদেশি অপারেটরদের দেয়া হবে বলে জানিয়েছেন নৌপরিবহন মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ ইউসুফ। বলেন, এ নিয়ে কোনো লুকোচুরি করছে না সরকার। এ সময় জাতীয় লজিস্টিক নীতিমালা সংশোধনের কথাও জানান তিনি। সেমিনারে অন্য বক্তারা বলেন, বন্দরের সক্ষমতা বাড়িয়ে খরচ কমানো গেলে উল্লেখযোগ্য পরিমাণে রপ্তানি বাড়ানো সম্ভব।
সমুদ্রপথে মোট বাণিজ্যের ৮৫%ই হয় চট্টগ্রাম বন্দর দিয়ে। তবে মান উন্নয়ন ও কাঙ্ক্ষিত সেবার নিশ্চয়তায় বেশ খানিকটা পিছিয়ে এই বন্দর, যা উঠে আসে লজিস্টিক্সের সম্ভাবনা ও চ্যালেঞ্জ নিয়ে আয়োজিত এই সেমিনারে। বক্তারা বলেন, এই সূচকে ৫০টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান ৩৫তম, যা প্রতিবেশী দেশগুলোর চেয়ে বেশ খানিকটা নিচে। এ সময় চট্টগ্রাম বন্দরে পণ্য জটের পাশাপাশি উঠে আসে কাস্টমসের স্বেচ্ছাচারিতার বিষয়টিও। সংশ্লিষ্টরা বলেন, সমস্যাগুলোর সমাধান করা না গেলে অর্জিত হবে না $১০০ বিলিয়ন রপ্তানির পরিকল্পনা।
যত কন্টেনার ওখানে আটকে আছে, পড়ে আছে, কেন ডেলিভারি হচ্ছে না, এই দায়টা কার? আমি অন্তত বলবো এর অন্তত 80 to 90% দায় পাবেন কাস্টমসের। কাস্টমসের নানা রকমের হয়রানির কারণে এই কন্টেনারগুলি আটকে আছে।
নলেজ গ্যাপটা কিন্তু আমাদের বড় একটা বাধা। কিন্তু এখন এইখানে আমাদের আসলে আমাদের এইচআর ডেভেলপ করতে হবে লজিস্টিক্সে। এটার জন্য কিন্তু বাংলাদেশে এখন সিএমএমটি আছে, চার্টার্ড ইনস্টিটিউট লজিস্টিক্স তারা কাজ করছে।
সেমিনারে বন্দর পরিচালনার কার্যক্রম বিদেশিদের হাতে তুলে দেওয়ার সিদ্ধান্তকে ইতিবাচক বলেন ব্যবসায়ীরা। সেই সাথে ট্রাম্পের শুল্ক চ্যালেঞ্জের সম্ভাবনা কাজে লাগাতে বন্দরের দক্ষতা ও উন্নয়নের কথাও জানান তারা।
এনবিআর চেয়ারম্যান এই ধরনের সংস্কার তো দরকার। কাস্টমে মাল নিয়ে আসছে, মেশিন নিয়ে আসছে, ওনারা একটা কম্পিউটার 3 মাস ফেলে রেখেছে, 6 মাস ফেলে রেখেছে।
ন্যাশনাল লজিস্টিক্স পলিসির আমি যেটা বলেছি যে আমরা 5 দশক পিছিয়ে ছিলাম, হওয়ার পরে আরো এক দশক পিছিয়ে গেছি। কেননা যেই মুহূর্তে পলিসিটা রেডি হয়েছিল with specific focus area reform, ঠিক তখনই প্রায় 10-11 মাসের জন্য এটা বন্ধ হয়ে গেছিল।
আমি হয়তো মাসখানেকের মধ্যে হয়তো আমরা এটা ফাইনালাইজ হয়ে যাবে।
এ সময় জাতীয় লজিস্টিক নীতিমালা সংশোধনের কথাও জানান নৌপরিবহন সচিব।
একটা কমিটি চিফ অ্যাডভাইজারের সভাপতিত্বে, একটা কমিটি প্ল্যান নেওয়া হয়েছে।
তুলে ধরেন জটিলতা নিরসন ও অবকাঠামো উন্নয়নে নেয়া কার্যক্রম।
তো আমরা আশা করছি আমরা এগুলো তো মডার্নাইজেশন করতে হবে, তো টাকা লাগবে না। আমরা গ্লোবাল অপারেটরের সাথে আমাদের মানে এগ্রিমেন্টগুলো আপনারা দেখতে পাবেন। সুতরাং আমার মনে হয় এখানে লুকোচুরি করার কিছু নেই। এটা এখানে দেশের স্বার্থ, আমাদের কারো কোনো বাপের স্বার্থ না, নিজের স্বার্থ।
বর্তমানে লজিস্টিক্সের পেছনে ব্যয় ১৫% ওপরে, যা কমানো গেলে আরও ৭% রপ্তানি বাড়ানো সম্ভব বলে মত দেন বক্তারা।
আপনারা স্টিভেডর লাইসেন্সের কথা বলছেন, আমরা সেটা আমরা অলরেডি নীতিমালা হয়ে গেছে। আমাদের কস্ট, এই কস্টে যদি আমরা যদি দেখা যাচ্ছে যে 1% যদি কামাই, ওয়ার্ল্ড ব্যাংকের একটা রিপোর্ট আমরা দেখেছি।
মইনুল হাসান, channel 24, Dhaka.
অপ্রয়োজনীয় মুক্ত বাণিজ্য চুক্তিতে রাজস্ব হারাবে সরকার, যা কোনো কোনো ক্ষেত্রে রপ্তানিকারকদের জন্য ভর্তুকি হয়ে দাঁড়াতে পারে। বিসিআই এর সেমিনারে এমন আশঙ্কা প্রকাশ করেন বক্তারা। এ সময় এলডিসি নিয়ে সরকার ও ব্যবসায়ীদের প্রস্তুতের ঘাটতিও তুলে ধরা হয়।
এমনিতেই ট্রাম্পের শুল্কের চাপে বিপর্যস্ত পুরো পৃথিবীর অর্থনীতি, এর মধ্যে রয়েছে এলডিসি গ্র্যাজুয়েশন ঘিরে চাপ। সব মিলিয়ে বাংলাদেশের প্রস্তুতি নিয়ে রয়েছে নানা শঙ্কা। কোন পথ পেরিয়ে কোথায় যাবে বাংলাদেশ তার উপায় নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। ২০২৬-এর নভেম্বরে এলডিসি গ্র্যাজুয়েশন ঘিরে অন্যতম আলোচিত বিষয় মেধাস্বত্বের কার্যকারিতা এবং মুক্ত বাণিজ্য চুক্তি, যার চ্যালেঞ্জ নিয়ে বাংলাদেশ চেম্বার অব ইন্ডাস্ট্রিজের আলোচনায় বক্তারা বলেন, অপ্রয়োজনীয় কিছু এফটিএর চেষ্টা চলছে, যা বর্তমান বৈশ্বিক পরিস্থিতিতে হতে পারে হিতে বিপরীত, যা থেকে বেরোতে নিতে হবে সঠিক পদক্ষেপ।
চায়না জাপান করলো যে বাংলাদেশে তো এমএফএন ট্যারিফ তো ভেরি হাই, 250% গাড়িতে, তাহলে দামটা তারা 250% নাও কমাতে পারে, তারা হয়তো 150% কমালো। তাহলে হবে কি, the part of the government revenue that we are losing, that will be just subsidies to their manufacturers.
যদি আমাদের 26 বা 29 হয় একটা গ্র্যাজুয়েশনের টাইমিং, ব্যাক ক্যালকুলেট করে কোন দুইটা বা তিনটে এফটিএ এটা আমাদের ন্যাশনালি অ্যাকসেপ্ট করতে হবে, this three FTAs are our targets.
বিদেশি বিনিয়োগের সাথে নতুন প্রযুক্তির মেলবন্ধনে যে দূরত্ব তা কমাতে মোকাবেলা করতে হবে নানা চ্যালেঞ্জের। মোটা দাগে সরকার ও ব্যবসায়ীদের মধ্যে ঘাটতির বিষয়টিও সামনে চলে আসে।
যেই জায়গাগুলি সহজ, easily to make it smooth, সে জায়গাগুলি আমরা এমনভাবে সময়টাও নষ্ট করাচ্ছি, কস্টও হাই করে দিচ্ছি এবং আলটিমেটলি আমার কস্ট অফ প্রোডাকশন কমানোর কোনো গতিও দেখছি না।
Transfer of knowledge, technology transfer, সেইটা যাতে নিশ্চিত হয়, সেখানেও দেখি যে অনেক এফডিআই আসে কিন্তু টেকনোলজি ট্রান্সফারটা শেষ পর্যন্ত হয় না।
বর্তমানে সিঙ্গাপুর, জাপান, দক্ষিণ কোরিয়া সহ বেশ কয়েকটি দেশের সঙ্গে আলাদাভাবে মুক্ত বাণিজ্য চুক্তির আলোচনা করছে বাংলাদেশ সরকার। Rakib Hossain, channel 24, Dhaka.
এপার থেকে মিয়ানমারের বিচ্ছিন্নতাবাদী সংগঠন আরাকান আর্মি কি সদস্য সংগ্রহ করছে? এ বিষয়ে আগে থেকে অভিযোগ থাকলেও সম্প্রতি পালিয়ে আসা সংগঠনটির এক সদস্য বিজিবির কাছে আত্মসমর্পণের পর এই প্রশ্ন আরও জোরালো হয়েছে। কারণ এই তরুণ নাইক্ষ্যংছড়ির বাসিন্দা। পুরো বিষয়টি খতিয়ে দেখার কথা বলছে বিজিবি।
গত 12 আগস্ট রাতে তুমরু সীমান্তের ওপারে সংঘাতের পরদিন জীবন তঞ্চঙ্গা নামে এক তরুণ অস্ত্রসহ বাংলাদেশে পালিয়ে এসে আত্মসমর্পণ করে বিজিবির কাছে। তখন তার উদ্ধৃতি দিয়ে বিজিবি জানায়, জীবন নিজেকে আরাকান আর্মির সদস্য দাবি করলেও তার বাড়ি বান্দরবানের নাইক্ষ্যংছড়ির গর্জনবনিয়া এলাকায়। বিজিবির এ তথ্যের ভিত্তিতে গর্জনবনিয়ায় গিয়ে নিশ্চিত হওয়া গেছে জীবনের পরিচয়। তার বাবার নাম চিংচামং তঞ্চঙ্গা। স্থানীয় দুই নারী জানান, তার পরিবার মাঝে মধ্যেই আলীকদমে যাতায়াত করে, কিন্তু গত ১.৫ বছর ধরে প্রায় সময় গায়েব হয়ে যায় জীবন। তার আত্মসমর্পণের পরপরই এলাকা ছেড়ে গেছে পরিবার, ফলে তাদের বক্তব্য পাওয়া যায়নি।
গাত বইয়া ফারা চিংসামং থংথংয়া।
আর হদম নতাকে আর নতাকে গাড়ি চালা যাবে তো বজুরি এরা তাকে আয়ের মানে হদিন তাকে আবার যাবে।
বেশ কয়েক বছর ধরে বাংলাদেশের সীমান্ত এলাকা থেকে মিয়ানমারের বিচ্ছিন্নতাবাদী সংগঠন আরাকান আর্মি সদস্য সংগ্রহ করছে বলে অভিযোগ রয়েছে। জীবন তঞ্চঙ্গার আত্মসমর্পণের পর সেটা আরও জোরালো হয়েছে।
তারা ওই পারে গিয়ে আবার আরাকান আর্মির সাথে যোগ দিয়ে মায়ানমার আর্মির সাথে যুদ্ধ করতেছে। সব মিলিয়ে একটা জগা খিচুড়ি পরিস্থিতি তৈরি করে ফেলেছেন। আবার ওদিকে যখন চাপ সৃষ্টি হচ্ছে, আবার এরা এদিকে বাংলাদেশে চলে আসতেছে। তো বাংলাদেশে চলে এসে পরিচয় দিচ্ছে কি আমি নাইক্ষ্যংছড়ির বাসিন্দা, আমি রাঙ্গামাটির বাসিন্দা, আমি মোসারকলার বাসিন্দা, তেলকলার বাসিন্দা।
তারা যদি হরহামেশাই যদি আমাদের টেরিটরির মধ্যে যদি ঢুকে যায়, তাহলে এটা হচ্ছে স্থানীয় যারা জনগোষ্ঠী আছে তাদের সিকিউরিটির জন্য এবং দেশের যে সার্বভৌমত্ব এবং কর্তৃত্ব আছে এটা হুমকির সম্মুখীন হতে পারে।
বিচ্ছিন্নতাবাদী সংগঠনে যোগ দিতে এপার থেকে কেউ মিয়ানমারে যাচ্ছে কিনা বা জীবন কিভাবে গেল তা খতিয়ে দেখার কথা বলছে বিজিবি।
সে বলেছে আরাকান আর্মির সদস্য, আমরা এইটা হচ্ছে তদন্তাধীন আছেন। সো তদন্তের পরে বলা যাবে যে সে কিভাবে গিয়েছে বা কি, বাট সে আমাদেরকে বলেছে যে স্যার আরাকান আর্মির সদস্য। আমরা এখনো তদন্ত শেষ হয়নি, তদন্ত শেষ হলে আমরা এটা বলতে পারবো।
তবে এপার থেকে কত সংখ্যক তরুণ যুবক ওপারে আরাকান আর্মিতে যোগ দিয়েছে সেই তথ্য নেই কারো কাছে। Azim Nihat, channel 24, Cox's Bazar.